ডিরেক্টর লাগবে না তো এটা। তুই ভাষণ এখানে আসছে, এখানে ভালোবাসাটা বোধহয় সেভাবে দেখা যাচ্ছে না।
না, ভালোবাসাটা সবসময় একে অপরের সাথে হবে সেটা তো না। এখানে এক একটা ফ্রেমে এক একটা পুরো স্টোরিতেই একটা ভালোবাসা আছে যেটা সবাই কানেক্ট করতে পারবে।
কিন্তু নীল তৃণা মানে লাভ, মানেই রোম্যান্স, এটা তো অনেকদিন ধরে দর্শকরা জানে। হঠাৎ প্রথম মানে এই ছবিটায় দুজনকে একসঙ্গে পাওয়া গেল জুটি হিসাবে নয়, কেন বাঁচলে?
কারণ স্টোরিটা ভালো, স্টোরিটা খুব ভালো, স্টোরিটা খুব ভালো, মানুষের মন ছবি, এটাই আমরা আশা করি, কারণ স্টোরিটা শোনার পরে আমাদেরও কানেক্ট করেছে।
ছবির জন্য, গল্পর জন্য,
সো সেটাই এক্সপেক্ট করছি যে মানুষেরও কানেক্ট করবে।
ম্যাডাম,
সিম্পলিসিটির জন্য আমার মনে হয়, কারণ এত কমপ্লিকেশন আছে না লাইফে, এত এই ওই এটা হচ্ছে ওইটা হচ্ছে, এর মাঝখানে একটা সিম্পল গল্প, সিম্পল স্টোরি, সবার সাথে ভীষণ রিলেটেবল। আমরা এই চরিত্রগুলোকে আয়ে দিন এদিক ওদিক দেখতেই থাকি। আর বন্ধুর ছবি সব থেকে বড় কথা। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে তিলোত্তমার সাথে সবাই কানেক্ট করতে পারবে।
তিলোত্তমা নামটার সঙ্গে শহর মানে অনেক বড় একটা আঙ্গিক জড়িত রয়েছে, কিন্তু গল্পটাও কি পুরো তিলোত্তমাকে কেন্দ্র করেই? মানে আমরা একটা আশ্রমের গল্প শুনলাম,
আশ্রমের নামটাই তিলোত্তমা, তো সেই জন্যেই এই সিনেমাটার আমরা তিলোত্তমা সবসময় সঙ্গে আমরা কলকাতা ভাবি, because it's an emotion.
একদম।
সেরকমভাবে এই আশ্রমের নাম তিলোত্তমা, সেটাও একটা ইমোশন।
আর এই ইমোশনের সাথে যোগ করেই একটা খবর আমরা চারিদিকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে হয়, তৃণা মা হতে চলেছে, নীল তৃণা একটা আশ্রমের দায়িত্ব নিয়েছে, তারা একটা আশ্রম খুলেছে,
এখনো তো
কেউ আসেনি,
না না, আমরা যদি কখনো কোনো স্টেপ ফরওয়ার্ড নিয়ে আমরা সবাইকে জানানো হবে, সেটা কি কোনো ব্যাপার না।
আপনাদের সবার আগে জানাবো।
কিন্তু মানে এই বারবার করে একই নিউজ করে করে যখন হয়তো রিয়েলেও যদি কিছু হয় তখন কেউ মানবে না হয়তো।
ওইটা হয়তো ফেক লাগবে, হ্যাঁ ওইটাও মনে হয়।
পালে বাঘ আসছে, পালে বাঘ আসছে মতো ব্যাপারটা এরকম।
হ্যাঁ একদম, তখন ভাববে যে এই তো ফেক নিউজ।
হ্যাঁ,
চরিত্রটা খুব একদম অন্যরকম বলা যায়, গ্ল্যামারাস তৃণা নয়, কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং ছিল এই গ্ল্যামারাস নন গ্ল্যামারাস থেকেও চ্যালেঞ্জিং ছিল যে একটা সিঙ্গেল মাদার প্লে করাটা, কারণ সিঙ্গেল মাদারকে আমরা তো দেখেছি, বাট তার ইমোশন, তার স্ট্রাগলটাকেও ফিল করতে পারিনি, আমি কোনোদিন ফিল করতে পারিনি। তো যেটা আমি ফিল করিনি সেটাকে পোর্ট্রে করা ডিফিকাল্ট ছিল, কিন্তু again thanks to the director আর পুরো টিমকে যে হেল্প করেছে অরুণিমাকে এত লাইভলি করে তোলার জন্য।
করার জন্য ইন্সপিরেশনটা কোথা থেকে পেলে, মানে কাকে দেখে আইডলাইজ করলে? এরকম প্রচুর চরিত্র আমরা দেখেছি বলিউড হলিউডে, অনেকেই প্রচুর চরিত্র,
হ্যাঁ, I think মা ব্যাপারটা ইটসেলফ is very inspiring. সেটা তুমি সিঙ্গেল মাদার হও কি নর্মাল, যে কোনো মা, প্রত্যেকটা মা I think is very inspiring to everyone.
আর তিনি কতটা হেল্প করেছেন এই চরিত্রটাকে রিলেট করার জন্য? কারণ একই পরিবার একই সাথে তো, হ্যাঁ
সবসময় হেল্প করে, শুধু এই চরিত্র কেন, I think overall আমরা দুজন দুজনকে সবসময় ইন্সপায়ার করতে থাকি, হেল্প করতে থাকি, আর we discuss যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে। তো I think ও আমার সবচেয়ে বড় সাপোর্টারও, সবচেয়ে বড় ক্রিটিসাইজারও, তো এভরিথিং।
ক্রিটিসাইজ করে।
হ্যাঁ, আমরা সবাই, আমরা দুজন দুজনকে এটা ভালো লাগছে না, একটু বেটার হতে পারতো, মানে
একে অপরকে ঠিক ইনসাইট না দিলে আমরা ভুল করতে থাকবো।
হ্যাঁ,
তো চেষ্টা করি, because আমরা তো এটা না যে সব জিনিস পারফেক্ট হবে, হাজারটা জিনিস ভুল হয়, কিন্তু ওই হাজারটা জিনিস যাতে পরের বার 900টা জিনিস ভুল হয় সেই চেষ্টাটা থাকে।
আদা মানে প্রথমবার কি বন্ধু হিসেবে গল্পটা শুনেছিল নাকি ডিরেক্টর হিসেবে?
বন্ধু হিসেবে গল্প শোনায়, কিন্তু মানে কাজটা খুব প্রফেশনালি করে, কিন্তু তার মধ্যে ভালোবাসাটা থেকে যায়।
তোমার চরিত্র নিয়ে কিছু ছোট দর্শক বলে, কারণ শুনেছি বাবা সেই প্লটটাকে হাতাতে চায় কিন্তু এগেনস্টে।
না মানে আমার চরিত্রটা হলো আমি একটা প্যাশনেট মিউজিশিয়ান, সবসময় অনেক ফ্যামিলিতেই চায় যে ছেলে যাতে বিজনেস জয়েন করে এইসব, কিন্তু এ নিজের একটা আইডেন্টিটি চায়, কিন্তু ঠিক আর ভুলটা খুব ক্লিয়ার। সে নিজের কেউ যদি ওটা ঠিককে ভুল করার চেষ্টা করে সেটা মানে না।
পরান্দা রয়েছে, কাজের এক্সপিরিয়েন্স কিরকম?
হ্যাঁ, তো একদম ফ্যান্টাস্টিক। মানে পরান্দা হলো আমাদের জন্য একটা ইনস্টিটিউশন, এত কিছু শেখা, এত এক্সপিরিয়েন্স, মানে ওনার সাথে যে স্ক্রিন শেয়ার করে ওনার সাথে যে দাঁড়িয়ে আমি ডায়লগ বলতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
সব থেকে ইম্পর্টেন্ট এত ভালো একটা মানুষ উনি, যে আমাদের কোনোদিন ফিলই হতে দেয়নি যে হ্যাঁ মানে
ভুল হয়ে, হ্যাঁ কোনো ভুল হয়ে গেলে একটু এটা এইভাবে বলো, আচ্ছা একটু ডান দিক করে দাঁড়াও, মানে কত কিছু শেখা, মানে ছোট ছোট জিনিস, এক্সপিরিয়েন্স কত কিছু আমাদের সাথে।
শুনেছি প্রচুর গাইড করে দেন তিনি।
ইয়া,
প্রচুর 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 গাইড করে, সাপোর্ট করে, হেল্প করে, উইদাউট এনি ইরিটেশন, মানে কোনো বিরক্ত নেই, কিচ্ছু নেই মানুষের মধ্যে। ভীষণ ভালো একটা মানুষ। I think we are blessed.
Absolute.
আর শুটিংয়ের কোনো বিশাল কোনো মজার এক্সপিরিয়েন্স কিছু হয়েছে দুজনের?
রোজই ভালো, রোজই খাওয়া দাওয়া
প্রতিদিনই। হ্যাঁ
মানে মেনলি পিকনিক হতো শুটিং, তাই
চলছে, মজা চলছে।
হ্যাঁ,
তো?
হ্যাঁ, শুটিংটাই পিকনিক হতো, আর অনেকটা দূরেও ছিল, তো ফিলটা পুরো পিকনিকেরই ছিল।
দর্শকদের কাছ থেকে কীরকম কি এক্সপেক্ট করছো? কারণ এখন অফবিট গল্পই দর্শকরা নিচ্ছে।
মানে দর্শকদের কাছে শুধু এক্সপেক্ট করছি যে মানুষরা যদি এটা দেখে মানুষের ভাল লাগবে, এটাই আশা করা যায়। কারণ একটা আমরা যখন সিনেমাটা করি আমরা সবসময় ভাবি যে ভালো হবে, এইটা আশা করি সিনেমাটা বানানো। এরপর পুরোটাই দর্শকের উপর ডিপেন্ড করছে যে তাদের মন ছুটছে কিনা। তো আমরা খুব হোপফুল যে তাদের মন ছুবে।
দর্শকরা কিন্তু ভীষণভাবে মানে আগ্রহ রয়েছে তোমার এই পুরো প্রজেক্টটা নিয়ে। এখনো পর্যন্ত কীরকম কি ফিডব্যাক পেয়েছে দর্শকদের কাছ থেকে? কারণ প্রচুর ছবি বা ভিডিওস অনেক কিছুই শেয়ার হয়েছে, খবরও শেয়ার হয়েছে, কীরকম?
ভালোই পেয়েছি আপাতত, বাকিটা তো এখন সবে রিলিজের জন্য খুব এক্সাইটেড।
সময়, হ্যাঁ, মানে এখন ট্রেলার বাকি, মিউজিক বাকি, অনেক কিছুই মানুষের কাছে পৌঁছানো বাকি।
হ্যাঁ,
আস্তে আস্তে যখন একটা সবে একটা টিজার গেছে, মানুষ দেখে, আস্তে আস্তে যখন সবগুলো দেখবে তো I hope মানুষের ভালো লাগবে।
এবার বলো ভ্যালেন্টাইন্স উইক, তো সেই মানে একদম পুরো প্রেমের সপ্তাহে আমরা রয়েছি, আর কিছুদিন পরে ভ্যালেন্টাইন্স ডে আসছে, কি প্ল্যানিং দুজনের?
আমাদের রোজই ভ্যালেন্টাইন্স ডে হতে পারে।
365 ডেজ।
হ্যাঁ, আমরা,
হ্যাঁ, তো এমনিতে যেহেতু স্পেশাল ডে হয়তো কিছু প্ল্যানিংস থাকবে।
হ্যাঁ
তৃণা অনেক কিছু ভেবে রেখেছে, আমাকে বলতে চাইছে না, তো আমি সময়টাকে খালি রেখে দিয়েছি, কারণ আমার মনে হয় একে অপরকে সব থেকে ইম্পর্টেন্ট আজকের দিনে যেটা দিতে পারি আমরা সেটা হলো সময়।
হ্যাঁ, ওইটাই।
অ্যাবসলিউটলি, সব কিছু আসবে যাবে, বাট সময়টা খুব ইম্পর্ট্যান্ট, মানে ওইটা চলে গেলে ওটা ফিরে আসে না।
আর স্পেশাল গিফট
সব কিছু তোমাদের বলে দেবো আমি,
সেটা পরে বলা যাবে, ভ্যালেন্টাইন্স ডে
পরে বলবো,
পরে স্টোরিতে
পরে স্টোরিতে বলা যাবে।
পরে স্টোরি।
আর খাওয়া দাওয়ার কি বিশেষ কোনো প্ল্যানিং থাকছে? মানে কোথাও বাইরে যাচ্ছ নাকি কলকাতায় থেকে এই সমস্ত প্রমোশন?
কলকাতায় থাকবো, কারণ আমাদের ট্রেলার লঞ্চ আছে, সরস্বতী পুজো আছে, বাড়িতেও সময় দিতে হবে। আর প্লাস আমাদের মনে হয় বাইরে যাই কি কলকাতায় থাকি, জায়গাটা থেকেও দুজনে একসাথে থাকলে it's fun.
Finally দুই ভালোবাসার মানুষের পক্ষ থেকে দর্শকদের কি বলবে? ছবির গল্প তো এসে অন্যরকম।
একদম, মানে তিলোত্তমা তো বলবোই যে আপনাদের মন ছোবে, কিন্তু তার সাথে এটাও বলবো যে ভ্যালেন্টাইন্স মান্থ চলছে, সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডে অনেক শুভেচ্ছা, আর সরস্বতী পুজোটাও ভালোভাবে পরিবারের সাথে কাটান সবাই, সেটাই চাইবো।
অ্যাবসলিউটলি, খুব ভালো করে থাকুন, স্প্রেড লাভ, আর ভালোবাসার মাসটা ভালোবেসে কাটান।
Thank you, thank
Thank you.
Thank you.
you.